হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আবার এসেছি নতুন video নিয়ে এসির উপরে। তো আপনারা যদি আমার আগের video দেখে থাকেন তাহলে এই ভিডিওতে উপকার পাবেন। আজকে আমি যে বিষয়টা আলোচনা করব, আগের ভিডিওতে এনার্জি সেভিং নিয়ে আলোচনা করেছি, এটাও এই রিলেটেড। তবে আপনাকে যখন আপনি যখন এসি কিনবেন সেক্ষেত্রে অনেক রিসার্চ করে কিনবেন, আপনার সাথে কোনটা কোন এসি যায় সেভাবে কিনবেন। তো আজকে আমি যে বিষয়টা বলবো, বাজারে এখন অনেক কম দামে, যেমন ধরেন অনেক নিম্নমানের এসি আছে দেশি বিদেশি, ওয়ালটন বলেন বা ভিশন বলেন, মাই মাই ওয়ান বা এরকম কিছু একটা আছে। তাছাড়া হাইসেন্সেরও শোনা যাচ্ছে, প্লাস হায়ারেরও কিছু মডেল হয়তো যেগুলো নিম্নমানের। তো সেই সব না কিনে আপনি কোনগুলা কিনবেন, অবশ্যই দেখবেন এসিতে কপার ওয়্যার আছে কিনা। যেগুলো নিম্নমানের সেগুলো দেখবেন হয়তো অ্যালুমিনিয়াম বা লোহা জাতীয় মিক্সড থাকে। তো অ্যালুমিনিয়াম যে এসিগুলো আছে দেখবেন আপনি কম দামে দিচ্ছে অন্যান্য বাজেটের তুলনায়। তো অ্যালুমিনিয়াম এসির তুলনায় কপার এসিগুলোর দাম কিছুটা বেশি হয়। তো আপনারা সেটা যাচাই করলেই বুঝবেন। আরেকটা বিষয় যেটা যারা এসি নিয়ে ঘাটাঘাটি করে তারা জানে যে কপার এসিতে যে কপারটা থাকে ওয়্যার, তো সেটা প্রচুর তাড়াতাড়ি হিট তৈরি করতে পারে এবং সেটা তাড়াতাড়ি এসিতে বের করে এবং নিয়ে আসতে পারে। তো এই কারণে আপনার এসিতে তাড়াতাড়ি আপনার ঠান্ডাও হয়, প্লাস ভালো থাকে। তাই অ্যালুমিনিয়ামের তুলনায় কপার কয়েল যেটা আছে প্রচুর এনার্জি এফিশিয়েন্ট এবং কার্যক্ষমতা কিন্তু অনেক ভালো। তো আপনারা খেয়াল করবেন যে কপার কয়েল আছে কিনা। কপার কয়েল না হলে কিন্তু সেটা এনার্জি তো সেভ করবেই না, প্লাস আপনার electricity bill অনেক বাড়িয়ে তুলবে। সেই সাথে আপনার যে এসির একটা লাইফ টাইম আছে, মিনিমাম একটা লাইফ টাইম, সেটা আপনার আট দশ বছর বা যেই কয় বছরই যায় সে ততটুকু কিন্তু টিকবে না। তো অবশ্যই ভালো মতো খেয়াল করে নেবেন অ্যালুমিনিয়াম এবং প্রপার শপ থেকে, অ্যালুমিনিয়াম যেন না থাকে, কপার কয়েল থাকে, প্লাস প্রপার শপ থেকে নিয়ে নেবেন। আর এখন আপনার বাসার কাছাকাছি যেখানে ভালো হয়। ঠিক আছে, পরবর্তীতে নতুন video দিব। আপনারা এই ভিডিওতে লাইক করে শেয়ার করে দিন যারা এসি কিনতে চায় বা এসি কিনেছে প্রপারলি চালাতে পারে না, এবং আপনারা সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।